আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার জীবনে কিছু খারাপ অভ্যাসকে পরিত্যাগ করে জীবনে উন্নতি করতে পারেন, সেই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি মোহাম্মদ Sohag খান, আমার MD Sohag খান সাহেব ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন এবং আমার এই ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হতে চাই। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, মানুষ নিজেই পারে তার ভাগ্যের চাকা পরিবর্তন করতে, মানুষ নিজেই পারে তার জীবনের সফল হতে, তার জীবনের সকল স্বপ্নগুলোকে পূর্ণ করতে। মানুষ নিজেই পারে অসম্ভবকে সম্ভব করতে। শুধু আমাদের ভিতরে যে জিনিসগুলো থাকতে হবে সেটি হচ্ছে আমাদের সবসময় আত্মনির্ভরশীল হতে হবে এবং আমাদের যে অভ্যাসটি পরিত্যাগ করতে হবে প্রথমে, সেটি হচ্ছে সমালোচনাকারী। সমালোচনা করা, কখনো অন্যকে নিয়ে সমালোচনা করা যাবে না, কখনো নিজেকে নিয়েও আপনি সমালোচনা করবেন না। আপনি যদি নিজেই নিজেকে নিয়ে সমালোচনা করে দুর্বল করেন যে আমি আমার দ্বারা কিছু হবে না, আমার দ্বারা কিছু পারবো না, আমি জীবনে সফল হতে পারবো না, এই কাজটি আমার দ্বারা সম্ভব নয়, এরকম যদি নিজেই নিজেকে ছোট করে ফেলেন, নিজেই নিজেকে দুর্বল করে ফেলেন, তাহলে কখনোই আপনার দ্বারা সেই কাজ সম্ভব নয় এবং আপনার ভিতরের যে আত্মতৃ আত্মবিশ্বাসটা, আত্মতৃপ্তিটা, যে শক্তিটা, সেই শক্তি আপনি হারিয়ে ফেলবেন। তাই কখনোই এই কাজটি আপনি করবেন না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, কখনোই আপনারা সময়কে অবহেলা করবেন না। আজকের কাজ কালকে করব এই ভেবে সেই কাজকে যদি অবহেলা করে ফেলে রেখে দেন, তাহলে আপনি কালকে কখনোই আজকের কাজটি করার সময় পাবেন না, বিধায় আপনি সেই কাজও কখনো সফল হতে পারবেন না এবং কাজটিও করতে পারবেন না। তাই এ থেকে, এ সকল খারাপ অভ্যাস থেকে নিজেকে সবসময় বিরত রাখুন, তাহলেই আপনি আপনার জীবনে সফল হতে পারবেন বলে আমি আশা করি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, কখনোই নিজের উপর আস্থা হারিয়ে ফেলবেন না। অনেকে অনেক সময় ভয় পেয়ে যায়, বিভিন্ন কাজে বিভিন্ন সমস্যায় দেখে ভয় পেয়ে যায়, নিজেকে দুর্বল করে ফেলে। কখনোই একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কেউই আপনাকে ঠকাতে পারবেন না, কেউ আপনাকে হারাতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে নিজেকে দুর্বল করে ফেলেন। আপনি যে কোনো সমস্যাই, কঠিন সমস্যাই হোক না কেন, আপনি যদি চেষ্টা করেন সেটি সমাধান করার, অবশ্যই আপনি কম বেশি আপনি এগিয়ে যেতে পারবেন এবং সমাধান করতে পারবেন। আর আপনি যদি সেই কাজটি করার আগেই যদি ভয় পেয়ে আপনি যদি পিছু হাঁটেন, আপনি যদি পালিয়ে যান, আপনি যদি নিজেকে দুর্বল করে ফেলেন তাহলে কখনোই আপনি আপনার সেই কাজটি আপনি সফল করতে পারবেন না। তাই সবসময় আত্মবিশ্বাস রাখুন নিজের প্রতি এবং নিজের ভিতরে সাহস রাখুন এবং সাহসিকতার সাথে এগিয়ে চলুন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আরেকটি কাজ কথা, গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে কখনোই আপনি অন্যকে অপমান করবেন না, অসম্মান করবেন না। মানুষ কথায় কথায় অন্যকে নিয়ে সমালোচনা করে, কথায় কথায় অপমান করে, অহংকার করে, অবহেলা করে, তুচ্ছ করে, নিজের ভিতরের যে গরিমা দেখায়, নিজেকে বড় করে, কখনোই এই কাজটি করবেন না। এই পৃথিবীতে একটি কথা মনে রাখবেন, মানুষ সব কিছু ভুলতে পারে, কিন্তু আপ মানুষের কথার মাধ্যমে যে আঘাত পায় সেই আঘাতকে মানুষ কখনোই ভুলতে পারে না। তাই কখনোই আপনার কথার মাধ্যমে অন্যকে কষ্ট দিতে চেষ্টা করবেন না। আপনি যদি অন্যকে আপনার কথার মাধ্যমে কষ্ট দেন তাহলে মনে রাখবেন যে সেখানে আপনি তাকে আপনার শত্রু হিসেবে আপনি নিজেই তৈরি করছেন। আর আপনার প্রত্যেকটা কাজে সেই লোক হয়তো আপনার বাধা হয়ে দাঁড়াতে পারে, আপনাকে ক্ষতি করতে পারে। তাই কখনোই মানুষকে কষ্ট দেবেন না, মানুষকে পারলে ভালো পাবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের উপকার করবেন। মানুষ যে আপনার শত্রু তাকেও ভালো সুপরামর্শ দেবেন এবং তাকে ভালোবাসতে চেষ্টা করবেন। আপনি যদি অন্যকে ভালোবাসেন, অন্যকে সহযোগিতা করেন, তাহলে দেখবেন কেউ না কেউ আপনার বিপদে আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে সহযোগিতা করবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এবং সবসময় সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখবেন, নিজের কাজের প্রতি আস্থা রাখবেন এবং নিজেকে ভালোবাসবেন, নিজের পরিবার পরিজনকে ভালোবাসবেন, আত্মীয় স্বজনকে ভালোবাসবেন, সবার সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে চেষ্টা করবেন। তাহলেই আপনি পারবেন আপনার জীবনের উন্নতি করতে, আপনি পারবেন আপনার জীবনে সুখী হতে, আপনি সুখে থাকতে পারবেন এবং নিজেকে একটি সুন্দর জীবন দান করতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে কেউ জীবনে একা বাস করতে পারেনি। একা জীবন হলো যাযাবর জীবন। তাই একা কখনো সুখী হতে পারেনি, সফল হতে পারেনি এবং একা কখনো ভালো থাকতে পারেনি। মানুষ তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন সকলকে নিয়েই জীবনে সুখী হতে হয়, সফল হতে হয়, ভালো থাকতে হয়। তাই সকলকে নিয়েই ভালোবাসতে চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা নিজেরাই পারি নিজেদের ভাগ্য বদলাতে। আমরা মানুষ নিজেই পারে নিজের জীবনের পরিবর্তন করতে। শুধু মানুষের ইচ্ছা শক্তি থাকতে হবে, মানুষের ভিতরে সেই সাহসিকতা থাকতে হবে। মানুষের ভিতরে মানুষ নিজেই নিজেকে অনেক সময় দুর্বল করে ফেলে, নিজেই নিজেকে অনেক তার জীবনের উন্নয়নের দিক থেকে পিছিয়ে নিয়ে যায় যে আমার দ্বারা এটি সম্ভব না, আমি পারবো না, আমি আমি এটির যোগ্য না। এগুলো ভেবে মানুষ নিজেই নিজেকে দূরে সরিয়ে নেয়। আমরা দেখেছি যে অনেক আমাদের প্রাথমিক বিদ্যালয়ের অনেক লাস্ট বেঞ্চের ছাত্ররাও একদিন ভালো একটি ভার্সিটির ছাত্র হয়, ভালো একটি চাকরি পেয়ে থাকে, ভালো একটি চাকরি করে থাকে, জীবনের অনেক উন্নতি করে থাকে। এগুলো সবই তার ইচ্ছা, সবই তার দক্ষতা, সবই তার চেষ্টা। তাই সবসময় আপনার ইচ্ছা, শক্তি এবং লক্ষ্য অটুট যদি থাকে তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। প্রতিদিন নিজেকে নিয়ে নতুন করে ভাবুন, নতুন করে দেখুন, নতুন নতুন স্বপ্ন দেখুন, নতুন নতুন উদ্যোগ নেন, পরিকল্পনা নেন এবং সেই কাজগুলো করার জন্য নিজেকে সবসময় ব্যস্ত রাখুন। অন্যকে নিয়ে সমালোচনা না করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, নিজের কাজকে নিয়ে ব্যস্ত থাকুন, আপনি আপনার জীবনে সফল হতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, অনেক আলাপ করলাম, অনেক আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আমি আপনাদের পরিবারে আপনার কমেন্ট ধরে যুক্ত হতে চাই এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। অবশ্যই সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পরিবারে যুক্ত করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।